সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে কাহারোল হাটে শনিবার সতেরো মে দুই হাজার পঁচিশ আজ, আর সপ্তাহে একদিন শুধু শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আসন্ন কুরবানিকে কেন্দ্র করে কিন্তু বলদ গরুর আমদানি ভরপুর হয়েছে, দেখছেন আপনারা। আর আমরা এ পাশে নোয়াখালীর ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা হ্যাঁ, আজকে কয়টা হলো?
আজকে দুটো হলো ভাই।
ও দুটো, দুটো আপনারা নিচ্ছেন দুটো নাকি? আচ্ছা, গতকালকে কয়টা কিনছিলেন?
গতকালকে নিলাম চোদ্দটা।
চোদ্দোটা, আজকে দুইটা, ষোলোটা। আচ্ছা, এই দুইটা, এই দুইটা,
হ্যাঁ,
না দেরি হবে, টাকা উঠাবে বসে থাকি,
এই দুইটা। আচ্ছা, কত হয়েছে?
এই দুটোর দাম হয়েছে চার লাখ ছেষট্টি হাজার।
বেশি দেরি হবে
চার লাখ ছেষট্টি হাজার। চার লাখ ছেষট্টি হাজারে এই দুইটা বিক্রি করলো কে বাবাজি? আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আজকের বাজার?
ভাই বাজার ভালো না ভাই, পাঁচশোর গরু, পাঁচশোর গরু, সাড়ে পাঁচশোর গরু, চারশো ছেষট্টি গরু, বিশ মণ ওজন।
ভালো না? পাঁচশোর গরু দিলেন চারশো ষাটে।
হ্যাঁ
ভাই কি বলে বাজার ভালো না, কি বলে কথাটা কতটুকু যুক্তি?
ভাই তো বলবে
ভাই বলবেই। কয় মন হবে?
না, গরু একবার বাচ্চা নিগাম তোর নাম্বারটা কার দিবি মোর?
কয় মন, কয় মন হবে ভাইয়া?
ওই খাতা লাগে না, খাতা লাগে
চোদ্দ পনেরো মনে হবে।
চোদ্দ পনেরো মন। নিলেন চারশো
চারশো ছেষট্টি।
চারশো ছেষট্টি। আচ্ছা হ্যাঁ, তাহলে
চলে যাবে, চলে যাবে গাড়িতে।
Three one zero
চারশো ছেষট্টি হলো এটা, এই জোড়া।
আছে না দেখুন,
এই যে চার লাখ ছেষট্টি হাজার। আমদানি ভরপুরের কারণে হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না। আচ্ছা বেলাল ভাই, আর কোনটা কোনটা দাম বলা হয়েছিল?
চার্জ বেলাল ভাই, চার্জ নাই, মোবাইলটা চার্জ বন্ধ হয়ে গেছে।
দাম আরো দিছি নাম্বার
দেবেন
দেন দেন দেন, বের করেন বের করেন।
এ ভাই, এর আগে
আর আর
কোনটা আগাবেন?
এই রস্তম, এই গরুটা সাইড করে সুন্দর করে রাখুন।
নিয়ে যান নিয়ে যান।
কোনো বেটা কই যাবেন না, কোনো বেটা কই যাবেন না।
চারশো ছেষট্টি। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছিলেন?
দাম আরো দিছি ভাই, এই দুটা দিছি, এই দুটা বলছি, এই দুটা বলছি আমি চারশো বলছি ভাই,
এই জোড়া বলছিলেন, কত বলছিলেন? চারশো বলছিলেন। কত চাইছে এই জোড়া?
এটা চারশো লাস্ট আছে সাড়ে চারশো, সাড়ে চারশো
কত? সাড়ে চারশো। চারশো বলা হয়েছে, সাড়ে চারশো চাচ্ছে এই জোড়া। আর এই পাশে এই জোড়া বলা হয়েছিল, এই জোড়া, এই জোড়া কত বলা হয়েছিল ভাইয়া? সাথে থাকেন একসাথে।
এ বলে নাই ভাই।
হ্যাঁ, কত কত
এগুলা বলছি ভাই, এগুলা সাড়ে চারশো,
কত বলা হয়েছিল? সাড়ে চারশো। আর কত চাই এই জোড়া?
এটা সাড়ে পাঁচশো যাচ্ছে।
সাড়ে পাঁচশো। সাড়ে চার লাখ দাম বলা হয়েছে, সাড়ে পাঁচ লাখ দাম চাচ্ছে এই জোড়াটা।
এই জোড়া বলা হয়েছিল
এই জোড়া দাম
ছয়শো।
ছয়শো ভাই। হ্যাঁ, কি দাম হলে ভাই? কি দাম হলে দেওয়া হবে?
দাম দেওয়া যাবে সাড়ে পাঁচশো দেন দাম।
চারশো দেওয়া হবে। চারশো বিশ। হ্যাঁ, কত আছে?
চারশো বিশ। ভাই কত চাইছে? ভাইয়া কত চাইছেন?
আমি ছয়শো চাচ্ছি।
ছয়শো। দেখি দেখি, অনেক ডিফারেন্স, ছয়শো আর চারশো বিশ।
অনেক ডিফারেন্স।
এই দেখছেন, এই জোড়া দেখা দেখে চলছে, দাম চলছে। এ ভাই আপনাকে তো খুঁজে পাওয়া যায় না। হাত দেখান, হাত দেখান। ঠিক আছে, চারশো বিশ আর ছয়শো। আপনার মানে গরু
গরু বিশাল ভাই, আমার চেয়ে ওরা বড় লম্বা, আমাকে দেখা যায় না ভাই।
ও আপনার থেকে তো অনেক লম্বা। হ্যাঁ,
দি সাড়ে চারশো দিছি এগুলা,
সাড়ে চারশো অলরেডি বলা হয়ে গেছে, আর শেষে চাইলো
সে চাইলো সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচশো। আচ্ছা বেলাল ভাই, তাহলে গতকালকে কিনছিলেন কয়টা?
গতকালকে ভাই কিনছি বলদ কিনছিলাম বারোটা, আর দুটা বড় সার কিনছিলাম ভাই চোদ্দটা।
বারোটা, সাড়ে তো চোদ্দোটা।
আজকে বড় দুটো বলদ কিনছি জি,
হাটে যে দুটা সেরা সে দুটা নিলেন। আচ্ছা, আর কয়টা কিনবেন?
আরো চারটা কেনার চিন্তা ভাবনা আছে।
আরও চারটা কেনার চিন্তা ভাবনা আছে। কেমন আজকের বাজার বলেন তো?
বাজার ভাই বাজার ডেম আছে ভাই, যে মালটা আমি নিছি আজকে না হলেও মানে পঞ্চাশ ষাট হাজার টাকা কম বেশি ভাই, ষাট হাজার টাকা কম বেশি যে মাল দুটো আজকে আমি নিছি।
হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার টাকা কম আছে। আচ্ছা, আমদানি তো ভরপুর আজকে।
আমদানি ভরপুর, ঝিরিঝিরি পানি বৃষ্টি পড়তেছে, যা কোনো পাটিপত্র নাই, যা কোনো দাম কম ভাই।
হ্যাঁ হ্যাঁ, দাম কম। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি, zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা শেষ পর্যায়ে দেখব। দেখছেন এই বলদ কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি। এ দুটাও কি বলা হয়েছিল?
বলেন।
এই জোড়া কত বলা হয়েছিল?
হ্যাঁ, সাত লাখ বিশ।
সাত লাখ বিশ।
সাত লাখ বিশ।
হ্যাঁ, কত রাখা যাবে বাবাজি?
সাত লাখ বিশ শুধু চাওয়া দাম।
আপনি একবার করে আমি দিয়ে দেবো, আপনি একবার করে দেন।
কত?
পাঁচশো বলছি,
পাঁচশো গরু এগুলা নেওয়ার দাম কত?
পাঁচ পাঁচ পাঁচশো আসবে না?
নোয়ার দামে বলছি
নেওয়ার দাম বলে দেন। আপনি নিজে নেবেন নাকি?
না, পাট পাটে কিনবো।
কত? ছয়শো, সাড়ে ছয়শো, পাঁচশো বলা হয়েছে।
সাড়ে সাড়ে ছয়শো।
বিশাল সাইজের একদম দেখছেন হাতির দেহের সমান বলদ দুটি।
সাড়ে ছয়শো এটা ভেঙে ফেলবে।
ভালো আছে। তাহলে শেষে চাইলো সাড়ে ছয়শো, আর বলা হলো পাঁচশো। গোস্ত সম্বন্ধে আইডিয়া আছে কতটুকু হবে বাবাজি? কতটুকু হবে গোস্ত?
সাড়ে পাঁচ বলতেছে দিনাই
মানে গোস্ত কতটুকু হবে?
বারো চব্বিশ মন।
বারো করে চব্বিশ মণ আসবে? এতটুকু আসবে? আসবে না, কম হবে না? আচ্ছা ঠিক আছে। দাম বলছিলেন এগুলা ইয়াসিন ভাই?
দাম বলছি ভাই এটা
কোনটা কত বলা হয়েছিল? কত বলা হয়েছিল?
পঁয়তাল্লিশ বলছি ভাই,
একশো পঁয়তাল্লিশ। কত চাই?
পঁয়ষট্টির বাড়ি মারে।
হ্যাঁ পঁয়ষট্টি।
এখানে দুই হাজার মানুষের মধ্যে হুজুর কে কে আছে দেখাই যাচ্ছে হুজুর।
হ্যাঁ আচ্ছা ইয়াসিন ভাই, নোয়াখালী যাবে, কয়টা কিনেছেন?
জি জি ভাই এই মাত্র ঢুকলাম।
এইমাত্র ঢুকলেন। বাজারে কি অবস্থা বলেন, জেনুইন তথ্যটা বলেন।
বাজারের অবস্থা আসলে এখন কিনে যেরকম বেচা এরকম, বাজার একটু বাড়তি এখন, করবার না, এখন আর সস্তা কোনো পাওয়া যাবে না, যেটা সত্য এটাই ভাই।
হ্যাঁ বাজার একটু বাড়তি, আমদানি তো ভরপুর আছে।
কম দামি ভরপুর, যদি গৃহস্থরা দাম ছাড়ে তাহলে আমরা কিনতে পারলে ভালো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমরা এখান থেকে যদি কিনতে কম যদি কিনতে পারি, ওখানে যদি বেচতে কম বেচতে পারবো, এখানে যদি বেশি কিনে ওখানে বেশি বেচা হবে।
বেশি তো কম করে দেবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা দেখবো অবশ্যই।
কোনো কারণবশত
তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনলেন?
বলেন,
কতগুলা কিনলেন?
ভাই নটা মাল কিনছে।
নয়টা। ও যাবে কোথায় এগুলা?
এটা ফেরিতে যাবে।
ফেনীতে যাবে। কেমন বাজার লক্ষ্য করলেন?
বাজার আছে, বাজার খারাপ না,
মোটামুটি খারাপ না।
না আমি দিছি, আমি দিছি আটটা মাল দিছি, নটা মাল আমি দিছি।
ও নয়টা মাল আপনি দিচ্ছেন, মানে সহযোগিতা করছেন নাকি আপনার নিজস্ব?
না না না, আমাদের ভিতরে সহযোগিতা করছি।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা?
এই গরু দিছি আমি একটা, এক দুই তিন চার পাঁচ
হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ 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 নয়।
ছয় সাত আট, এই নটা মাল দিয়ে দিছি।
কত করে হয়েছে এগুলা?
এলা এভারেজ পঁচিশ করে দিয়ে দিছি,
হ্যাঁ একশো পঁচিশ করে লটে? লটে একেবারে লটে একশো পঁচিশ করে পার পিস।
লটে, একবারে লটে দিয়ে দিছি। হ্যাঁ একশো পঁচিশ Per piece.
আচ্ছা, আর কতগুলা কিনবেন ভাইজান?
আরো কিনবে, আরো কিনবে দশটা হয়তো বারোটা,
আরও দশ বারোটা কিনবেন এরকম। আচ্ছা, বাজার কমের দিকে না বেশির দিকে বলেন তো?
বাজার বেশি বেশি
বেশি। ভাই কি বলে, বাজার বেশি আসলে?
বাজার একটু বেশি, আসলে একটু বাজার বেশি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। এগুলো আমরা লইছি তো
কিন্তু কালকের হাটের থেকে,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অতিরিক্ত বেশি।
কালকের হাট হাট থেকে, কালকের হাট, কালকের হাটের থেকে ভাই চার পাঁচ হাজার টাকা কম আছে পিসে।
হ্যাঁ হ্যাঁ কম, তারপরে যে ভাইরা বেশি বলতেছে।
না ভাই বলতে পারে এটা স্বাভাবিক কুরবানির বাজার, কাকো লাগবে বেশি কাকো কম, এটা স্বাভাবিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিনতে হবে তাই না?
এগুলো তিরিশ পঁয়ত্রিশ করে পড়তেছে।
ঠিক আছে, দেশি গরুর দাম বেশি। আচ্ছা আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? দিনাজপুর থেকে। ওকে, ধন্যবাদ। তো দর্শক অনেক দূর থেকে আসছেন, হ্যাঁ ধন্যবাদ সকলকে।
অনেক অনেক দূর থেকে আমরা আসছি।
এটা কি হয়ে গেল নাকি জাকু ভাই? হয় নাই, দাম চলছে। কত বলছে? কত?
গরু যে আমি নেবেন আমার কাছ থেকে, গরুর বডি দেখে নেবেন।
এই মারিবেন নাকি, সব চ্যাপটা করে দিবেন নাকি? তো দর্শক ধন্যবাদ সকলকে। আমরা দেখলাম যে ভরপুর আমদানি হয়েছে, এর মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে ধুমধারাক্কা।